আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয় অর্থাৎ খুবই ভর্তির জন্য আবেদন করেছিলে, তো তোমাদের যে ভর্তির পরীক্ষা তো সেটি কবে হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে খুলনা বিশ্ববিদ্যালয় অর্থাৎ খুবির ভর্তি পরীক্ষা শুরু সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ, বিজ্ঞপ্তি প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল সাতটা চুয়ান্ন মিনিটে। খুলনা বিশ্ববিদ্যালয় খুবই দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আগামী সতেরোই এপ্রিল থেকে খুবই ভর্তি পরীক্ষা শুরু হবে। এর মাধ্যমে গুচ্ছ ভর্তি প্রক্রিয়া থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে গেছে বিশ্ববিদ্যালয়টি। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত registrar professor doctor S M Mahbubur Rahman স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে তথ্য অনুযায়ী দুই হাজার একুশ অথবা দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত এসএসসি সমান বা দুই হাজার তেইশ অথবা চব্বিশ সালে অনুষ্ঠিত এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীর মধ্য থেকে যাদের ফলাফল খুলনা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করে, কেবল তারাই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। এছাড়া ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীদের দুই হাজার উনিশ অথবা দুই হাজার বিশ সালে অনুষ্ঠিত এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভর্তি পরীক্ষা ইউনিট ভিত্তিক অনুষ্ঠিত হবে। এ ও বি ইউনিট ভর্তি পরীক্ষা শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই এবং সি ও ডি ইউনিট ভর্তি পরীক্ষা বিজ্ঞান ও মানবিক বাণিজ্য বিভাগ শিক্ষার্থীরাই অংশগ্রহণ করতে পারবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী দশই জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত যে ওয়েবসাইট রয়েছে admission K U dot A C dot B D এর মাধ্যমে অনলাইন ভর্তি আবেদন করা যাবে। আবেদনকারী অনলাইন ভর্তি আবেদন পূরণ জমাদানের সময় নির্ধারিত ফি প্রদান করবে। পরবর্তী ভর্তি পরীক্ষার পূর্বে পরীক্ষা অংশগ্রহণের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ভর্তি পরীক্ষায় আবেদন করার নিয়ম, বিস্তারিত তথ্য এবং আবেদন ফি জমাদান জমা প্রদানের পদ্ধতি খুলনা বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে admission K U dot A C dot B D ভর্তি নির্দেশনা পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার তারিখ ও সময়সূচি। সি কলা ও মানবিক, সামাজিক বিজ্ঞান ও আইন শিক্ষা, চারুকলা স্কুল ও ডি ইউনিট ব্যবস্থাপনা ও ব্যবস্থা ব্যবসায় প্রশাসক স্কুল ভর্তি পরীক্ষা আগামী সতেরো এপ্রিল অনুষ্ঠিত হবে। আর এ বিজ্ঞান প্রকৌশল ও প্রযুক্তি বিদ্যা স্কুল ও বি জীববিজ্ঞান স্কুল ইউনিট ভর্তি পরীক্ষা আঠারো এপ্রিল অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা কিভাবে পরীক্ষার ফি প্রদান করবে সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার ফি নিম্নরূপ। এ, বি ও সি ইউনিট আবেদন ফি এক হাজার টাকা নির্ধারণ করা হয়েছে, আর ডি ইউনিট আবেদন ফি হচ্ছে সাতশো টাকা। স্থাপত্য ও চারুকলা বিষয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীকে সংশ্লিষ্ট ইউনিটে এ ও সি আবেদন ফি সাথে অতিরিক্ত দুইশো টাকা প্রদান করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য আবেদন করেছিলে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা, তো সেটি কিন্তু সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ সালে তোমাদের পরীক্ষাটি হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।